আমাদের যেতে হবে ফুটবল বব হটনের টাইমে যেতে হবে, direct football, second ball win, then we go for second ball. ওটাকে কাউন্টার অ্যাটাক করতে হবে। আমরা যদি ভাবি না বিল্ড আপ ফ্রম বিহাইন্ড, পেছন থেকে স্টার্ট করব আর 15টা 20টা পাস খেলে গিয়ে গোল করব, খুব ডিফিকাল্ট আমরা সাকসেস পাওয়া।
হুম
টেকনিক্যালি আমরা সেই লেভেলে নয়।
হুম।
আমি ইনক্লুডিং মি, আমার কথাও বলছি, আমি এই এখনকার জেনারেশনের প্লেয়ারদের ছোট করছি না, কিন্তু বাস্তব যেটা সেটা আনতে হবে আমাদের। আমাদের স্ট্রেংথ, আমাদের টেকনিক, আমাদের কি আছে সেটার উপরে কাজ করতে হবে। সেটার উপরে যদি কাজ না করি তাহলে ওই প্রত্যেকবারে এরমই হবে। প্রত্যেকবারে আমাদের ঘরানা বুঝতে হবে, আমাদের ঘরানাটা কি। আমরা ক্লাবে যেই পেমেন্ট বাড়িয়েছি ডে বাই ডে প্লেয়ারদের, আমি জানি না এরপরে আইএসএল টিম এত টাকা এফোর্ড করতে পারবি না। প্লেয়াররা টাকা পাক, I am very happy, very happy, but national টিমের র্যাঙ্কিং কোথায় আছে? যারা প্লেয়াররা পয়সা পাচ্ছে, আমরা টাকা পেয়েছি, আমরা খুব হ্যাপি। আমি যারা পাচ্ছে আমি সত্যি খুব আনন্দিত। মানে এর থেকে বড়, মানে আমি যেহেতু প্লেয়ারের যেহেতু জাত, প্লেয়াররা যত টাকা পাবে, যত ইমপ্রুভ করবে, তত আমি খুশি হব। কিন্তু ইন্ডিয়ান টিমের র্যাঙ্কিংটা কোথায়? আমি নিজে নিয়ে বলছি, আমি শুধু ওদেরকে বলছি না। আমরা সবাইকে নিয়ে লাফালাফি করা উচিত, হাইপ তোলা উচিত, তবেই তো প্লেয়ার, তবেই তো তোমার ফুটবল বিক্রি হবে।